Mustafizur Rahman, the magician from Bangladesh, যিনি কথায় নয় কাজ করতে বেশি ভালোবাসেন। আয়ারল্যান্ডের বিপক্ষে অসাধারণ বোলিং করে আরও একবার গোটা দুনিয়ার সব সেরা সেরা বোলারদের পেছনে ফেলে শীর্ষ তিনে উঠে পড়লেন, গড়লেন নতুন ইতিহাস। মুস্তাফিজুর রহমানের গড়া এমন কীর্তি নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সেরা পেস বোলার মুস্তাফিজুর রহমান, এই বিষয়ে সন্দেহ বা আপোষ করার জায়গা নেই কারো। 2015 সালে অভিষেকের পর থেকে সাদা বলের ক্রিকেটে অসাধারণ, অনবদ্য এবং অপ্রতিরোধ্য হয়ে উঠছেন তিনি। তবে ফিজ কি শুধু বাংলাদেশের সেরা পেসার নাকি গোটা বিশ্বের, এমন প্রশ্ন ঘুরপাক খায় সবার মাঝে। ওয়ানডেতে বিতর্ক থাকলেও টি-20 ফরম্যাটে বলা চলে তার ধারে কাছেও নেই কেউ। শুধু বলার জন্য বলা না, পরিসংখ্যানও তেমনটাই জানাচ্ছে আমাদের, যেমনটা আজ আরও একবার করলেন তিনি আইরিশদের বিপক্ষে। বিশ্ব ক্রিকেটে যেখানে আগ্রাসী স্পিড আর বাউন্সার দিয়ে বোলাররা দাপট দেখায়, সেখানে মুস্তাফিজের হাতিয়ার একেবারেই আলাদা। দুর্দান্ত বুদ্ধিমত্তার সঙ্গে কাটার, স্লোয়ার, ইয়র্কার আর নিখুঁত নিয়ন্ত্রণ। তার ডেলিভারিগুলো যেন ব্যাটসম্যানদের জন্য এক একটা ধাঁধার মতন। আর এমন হাতিয়ার দিয়ে জায়গা করে নিলেন ইতিহাসের সেরা তিনে, যেখানে পেছনে ফেলেছেন ক্রিকেট বিশ্বের সব সেরা সেরা বোলারদের। 2025 সালে টি-20 সংস্করণে অসাধারণ ছিলেন মুস্তাফিজ। তিনি খেলেছেন এমন বেশিরভাগ ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ। বলা চলে তার নৈপুণ্যেই হেসেছে পুরো দল। সেই জয় দিয়েই বছর শেষ করলো বাংলাদেশ। সাথে দুর্দান্ত বোলিং করে 25-এর ইতি টানলেন কাটার মাস্টার। আয়ারল্যান্ডের বিপক্ষে আজ নিজের করা প্রথম ওভারেই সাফল্য পান বাঁহাতি কাটার মাস্টার। তার বলে বোল্ড হয়ে ফেরত যান অভিজ্ঞ কার্টিস ক্যাম্ফার। এরপর নিজের তৃতীয় স্পেলে এসে আরও 2 উইকেট তুলে নেন তিনি। সব মিলিয়ে আজ 3 ওভার বোলিং করে মাত্র 11 রান খরচ করে প্রতিপক্ষে গুরুত্বপূর্ণ 3টি উইকেট তুলে নেন the Fizz. আর এর মাধ্যমেই ছাড়িয়ে গেলেন কিউই লেগ স্পিনার ইস সৌদিকে। আজকের আগে 126 ম্যাচে মুস্তাফিজের উইকেট সংখ্যা ছিল 155টি। আজকের 3 উইকেট নিয়ে এখন আন্তর্জাতিক টি-20 ফরম্যাটে তার বলে ব্যাটারদের আউট হওয়ার ঘটনার সংখ্যা 158টি, যার সুবাদে এখন ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেটে বিশ্বের তৃতীয় সর্বাধিক উইকেটের মালিক মুস্তাফিজুর রহমান। তার চেয়ে একটি কম নিয়ে চারে নেমে গেছেন নিউজিল্যান্ডের ইস সৌদি। তালিকার পাঁচে আছেন টাইগার সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। বর্তমানে টি-20-তে সর্বোচ্চ উইকেটের মালিক রশিদ খান। 108 ম্যাচে 182 উইকেট শিকার করেছেন তিনি। দুয়ে থাকা টিম সাউদি নিয়েছেন 164টি উইকেট, অর্থাৎ তার থেকে কেবল 6 উইকেট দূরে এখন মুস্তাফিজুর রহমান। যে দূরত্ব দূর করতে পারলে দ্বিতীয় সর্বাধিক উইকেটের মালিক বনে যাবেন মুস্তাফিজ, যেটা হয়তো খুব শীঘ্রই করে ফেলবেন the Fizz. মুস্তাফিজের যাত্রা শুরু হয়েছিল সাতক্ষীরার এক ছোট্ট গ্রাম থেকে। সেখান থেকে উঠে এসে এখন তিনি বিশ্ব মঞ্চে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখে যাচ্ছেন। তার সাফল্য কেবল ক্রিকেটীয় অর্জন নয়, এটি প্রমাণ করে সাধারণ মানুষ থেকেও অসাধারণ হওয়া সম্ভব।